Welcome to my channel নতুনের সন্ধানে। আমি বলছি মোহাম্মদ লোকমান, রায়েন্দা থেকে। মূল বিষয় হচ্ছে, আমরা প্রচার কিংবা প্রচারণার জন্য আপনাদের সামনে উপস্থিত হইনি। মূলত আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এখন প্রত্যন্ত অঞ্চলেও ভালো কোনো প্রোডাক্ট এবং ভালো কোনো প্রোডাক্টের ভ্যালু কিন্তু সারা বাংলাদেশের সকল জায়গায় সকল ক্ষেত্রে আছে। কিন্তু সবাই চিন্তা করেন যে আমরা একটা মফস্বল থেকে একটা প্রোডাক্ট ক্রয় করব, সেই প্রোডাক্টটা ভালো হবে না মন্দ হবে, এই জিনিসটা নিয়ে আপনারা হচ্ছে টেনশন করেন। সো গাইস, আমরা হচ্ছে এই কথাই বলতে চাচ্ছি যে আমাদের টোটাল টেনশনকে দূরে ফেলায় দিয়া আপনারা হচ্ছে চলে আসবেন আমাদের নিজস্ব যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলো চলে আসবেন। এবং আজকে আপনাদের সামনে হচ্ছে এমন একটা প্রোডাক্টের সন্ধান দিব এবং হচ্ছে প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। প্রোডাক্টটা হচ্ছে ইনফ্রারেড কুকার, যে কুকারটা হচ্ছে 2200 ওয়াট আছে এবং হচ্ছে আপনার ইনফ্রারেড কুকারের মূল উৎস হচ্ছে আপনি যে কোনো ধরনের ইলেকট্রিক একটা চুলার সম্বন্ধে হচ্ছে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। চুলাটা হচ্ছে আপনার সমস্ত সব ধরনের পাতিলা। আপনারা সমস্ত সময়ে চিন্তা করেন যে আপনি একটা ইলেকট্রিক চুলো কিনবেন, কিন্তু ইলেকট্রিক চুলো কিনলে আলাদা আলাদা পাতিলা কিনতে হয়, আলাদা আলাদা হাঁড়ি কিনতে হয়। যেই হাঁড়িগুলো হচ্ছে সাপোর্ট করবে কিনা এটাও একটা টেনশন থেকে যায়। যে টেনশনটা আপনাদেরকে না না দেওয়ার জন্য এবং হচ্ছে আপনাদেরকে টেনশন ফ্রি করার জন্য আমরা হচ্ছে নতুন যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি। প্রোডাক্টটা হচ্ছে ইনফ্রারেড কুকার, কিয়ামের ইনফ্রারেড কুকার, ব্র্যান্ডের নাম হচ্ছে কিয়াম। যে ব্র্যান্ডটা হচ্ছে সারা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আপনি কুকার ইউজ করে দেখছেন কিনা আমরা জানি না, আপনি অবশ্যই আমাদের এখানে আসবেন এবং হচ্ছে বাকি বিস্তারিত সম্পূর্ণ সবকিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার যাবতীয় সবকিছু আপনার কুকিং করার জন্য কোনো আলাদা কোনো কিছু কেনার প্রয়োজন হবে না। আপনি নতুন করে কোনো পাতিলা অথবা পাত্র, হাঁড়ি যেটা বলেন, এক একজনের ভাষা এক এক রকম, কেউ আলাদাভাবে বলে, কেউ সোজাভাবে বলে, কেউ বাঁকাভাবে বলে। তা আমাদের বিষয়টা হচ্ছে আপনি যেভাবে যে প্রোডাক্টগুলো আপনার বাসায় আছে ওই প্রোডাক্টগুলো দিয়েই আপনি হচ্ছে ইউজ করতে পারবেন হচ্ছে এই চুলাটা। সো আমাদের চুলা সম্পর্কে সম্পূর্ণ জানার জন্য, ব্যবহার বিধি সম্পূর্ণ জানার জন্য আমাদের কাছে আসবেন এবং হচ্ছে আমাদের যাবতীয় সবকিছু দেখবেন। আপনি প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে অনলাইন প্রাইস যেগুলো থাকে তার থেকে 200-400-500 টাকা আমাদের এই পাইকারি দোকানগুলোয় কম থাকে। তো অতএব আপনারা অবশ্যই চলে আসবেন এবং হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। শুধুমাত্র একটা প্রোডাক্ট নয়, আমাদের এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ রূপে প্রভাবিত করবে। যে আপনি একটা প্রোডাক্ট নিতে আসছেন, আপনার দেখা যাবে অনেকগুলো প্রোডাক্ট পছন্দ হয়ে গেছে, তখন কিন্তু আপনি আমাদের এখান থেকে ফিরে যেতে পারবেন না। অবশ্যই পছন্দনীয় প্রোডাক্টগুলো নিয়ে যাবেন এবং হচ্ছে বাজারে স্বল্প মূল্যে যখন যেখানে যেই রেট থাকে তার থেকে অনেক কম থাকে আমাদের এখানে, যে জিনিসগুলো আপনারা হচ্ছে পরখ করলে পেয়ে যাবেন। সো গাইস, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।